আকাশে মেঘ মানে বোঝো কি না?
বিয়ের সবচেয়ে সুন্দর একটি দৃশ্য, পূর্ণতার আনন্দ। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে। জাংকুক রিসোর্টে ফিরতে আরএম এগিয়ে এসে বলে, তুমি নাকি বাড়িতে যাবে না? হ্যাঁ, একটু পরেই আমাদের ফ্লাইট, বের হয়ে যাবো সবার থেকে বিদায় নিয়ে। কোথায় যাবে তোমরা? ডেনমার্ক যাব। সময় নেই আব্বু, আপনি এদিকে সামলে নিন, এছাড়া গার্ডরা আছে। বাবা ছেলের কথোপকথন শেষ করে যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। এত ভারী শাড়ি পরে তের বড্ড ক্লান্ত লাগছে। সে তার মায়ের কাছে গিয়ে ক্লান্ত গা এলিয়ে দেয়। জিমিনও বেশ ক্লান্ত। সুগা জ্বালিয়ে মারছে কবুল বলার পর থেকে। নির্লজ্জ পুরুষের জন্য সে বিয়ে করতে চায়নি। জিমিন মায়ের কাছে গিয়ে অন্য কাঁধে হেলান দিয়ে বসে পড়ে। আয়ু দুই রাজকন্যাকে বুকে চেপে ধরে মাথায় চুমু খায়। অন্যদিকে মন এক ধ্যানে মা মেয়ের মিষ্টি ভালোবাসা দেখে। আয়ুর অদূরে ছলছল করা চোখ দুটোতে আটকে যায়। সে তেকে ছেড়ে এগিয়ে সোজা মনের কাছে এসে বুকে নেয়। মনও কি যেন মনে করে আয়ুকে ঝাপটে ধরে, মায়ের ঘ্রাণ খুঁজতে মগ্ন হয়ে যায়। আয়ু মনকে বুকে নিয়ে কপালে চুমু খেয়ে মমতার স্বরে বলে, তুমি দূরে কেন? আমি কি তোমার মা নই? মা? হ্যাঁ, আমাকে মা বলে ডাকবি। মনের চোখে পানি চলে আসে। সবাইকে বিদায় জানিয়ে জাংকুক তার হাত ধরে গাড়ির দিকে এগিয়ে যায়। রিসোর্টের সামনে আগে থেকেই প্রস্তুত চারটি কালো গাড়ি, পেছনে সুবিন ও গার্ডরা। কিছুক্ষণ পর তারা এয়ারপোর্টে পৌঁছায়। সিকিউরিটি গার্ডরা দ্রুত দরজা খুলে দেয়। এয়ারপোর্টের একদম প্রাইভেট লাউঞ্জে নিয়ে যাওয়া হয় তাদের। আগে থেকে সবকিছু সাজানো। জাংকুক আগেই প্রাইভেট জেট বুক করে রেখেছিল, যেন কোনো ভিড় না হয়। তারা যেতেই দুটো মেয়ে এগিয়ে এসে সব লাগেজগুলো হাতে নিয়ে ভেতরে প্রবেশ করে। তে ভেতরে যেতে পুরো অবাক। তে ভেতরে যেতেই দেখে পুরো জেটটি তিনটি খণ্ডে আলাদাভাবে সাজানো। এই প্রথম হয়তো কোনো জেট এভাবে সাজানো হয়েছে। তেকে নিয়ে জাংকুক পেছনের দিকে চলে যায়। বেশ কিছু জায়গা নিয়ে সাজিয়ে রেখেছে, ফুলের পাপড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, পাশেই কিছু খাবার আর ফুলের তোড়া। তে এসব দেখে আশ্চর্য হয়ে তাকিয়ে আছে। বিস্ময় নিয়ে জাংকুকের দিকে তাকিয়ে বলে, এসব কখন করলেন? আর এসবের কি দরকার? জাংকুক ঘোর লাগা দৃষ্টিতে এগিয়ে এসে পেছন থেকে ঝাপটে ধরে বলে, আমার বউয়ের সবচেয়ে ভয়ঙ্কর সুন্দর রাত আজকে, আমি কিভাবে ফিকে করে রাখি? তাই বলে কখন করলেন আপনি? যখন তুমি ভেবেছিলে আমি শুধু নির্লজ্জ, আমি তখন ভেবেছিলাম কিভাবে তোমার রাতটা সবচেয়ে ভয়ঙ্কর রোমান্টিক করে তোলা যায়, তাই কিভাবে যেন হয়ে গেল। তাই হাত সরিয়ে এগিয়ে যেতে যেতে বলে, অসভ্য। জিমিন ভারী লেহেঙ্গার ভারে বসে পড়ে। এইদিকে সুগা এক ধ্যানে তাকিয়ে আছে, চারপাশে ফুলের গ্রাম, তাদের জন্য একই ব্যবস্থা করে রেখেছে। জিমিন চোখ খুলে তাকাতেই সুগাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কিছুটা অস্বস্তি লাগছে, তাই সে তার ওনাটা ভালো করে টেনে বসে। সুগা এক টানে শেরওয়ানি খুলে ফেলে। জিমিন সুগাকে উন্মুক্ত দেখে লজ্জায় চোখ নামিয়ে নেয়। সুগা মুচকি হেসে ক্লান্ত দেহটি পাশে এলিয়ে দেয়। সারাদিনের ধকলে চোখ জ্বলছে। জিমিন, চাইলে লেহেঙ্গাটা খুলে ফেল। সুগার কথায় জিমিন হাঁ করে তাকিয়ে আছে।
চুপ করে আছিস কেন? এমনি তো মুখে বলি ফুটে তোর। না, দরকার নেই মানুষের সামনে এসব, ঠিক আছে। তুই মানুষ পেলি কই এখানে? আপনি অমানুষ হলেন কবে? বেয়াদব, স্বামী হই সম্মান দে। আর কি বলছিস স্পষ্টভাবে বল। আরে আজব তো, আপনার সামনে আমি লেহেঙ্গা খুলবো নাকি? জিমিনের কথা শুনে সুগা বুঝতে পারে। সে পাশের সুইচ টিপ দিতেই বাল্বটি বন্ধ হয়ে যায়। হঠাৎ লাইট বন্ধ হয়ে যাওয়ায় জিমিন বেশ ভয় পায়। এদিকে সুগা ধীরে এগিয়ে গিয়ে জিমিনের কাঁধে মুখ রাখে। সুগা জিমিনের হাত ধরে কাছে নিয়ে এসে কানের কাছে মুখ নিয়ে এসে বলে, জান, এই লেহেঙ্গা খোলার অধিকার নিয়ে আসছি। আমাকে চেতালে এখনই খুলে ফেলবো, আর একবার খুলে গেলে তা ভালো হবে না, বুঝে নাও। জিমিন ভয়ে কাঁপছে। সুগাকে এত কাছে আসতে দেখে তার বারংবার কাঁপিয়ে তুলছে। সুগা জিমিনের কাঁধ থেকে ঠোঁট উঠিয়ে গালে গভীরভাবে চুমু খায়। জিমিন উসখুস করে সুগাকে সরিয়ে দিতে চাইলে সুগা বলে, হুস, নড়াচড়া করিস কেন? বললাম তো বেশি কিছু করবো না, শুধু কিস করবো। জিমিন মুখ ঘুরিয়ে নিলে সুগা জিমিনকে আবারও কাছে টেনে নেয়। বুকের সাথে মিলিয়ে লেহেঙ্গার ফিতা একটানে খুলে ফেলে। জিমিন আটকে উঠে ছলছল দৃষ্টিতে তাকাতেই সুগা পাশে থেকে একটি থ্রি পিস এগিয়ে দিয়ে চেঞ্জ করতে বলে। সুগা থ্রি পিস দিয়ে অন্য পাশে চলে যায়। একটু পরেই প্লেন ফ্লাই হবে, তাই আগেই চেঞ্জ করতে বলল। মন ইউনোর জোড়াজোড়িতে ড্রেস পাল্টে বসে আছে। ইউনো পাশে বসে বইয়ের দিকে তাকিয়ে আছে। শকুন হলেন কবে লুচ্চা থেকে? শকুন বললে কেন বউ? শকুনের মতো তাকিয়ে আছেন তাই। আজ আমাদের বাসর রাত, আজকেই তো তাকাবো। আজ বলেছিলাম বাসর শেষে আসি, এই বেয়াদব জাংকুকের জন্য হলো কই? ঠিক আছে, বদমাইশি পরে করবেন, সরুন। হুম বউ, এখনই চাইলে পারি, তবে তোমার কষ্ট সহ্য হবে না। এখন ঘুমাও, আমি কিন্তু বেশি সময় নিজেকে আটকে রাখতে পারবো না, সো দ্রুত ঘুমাও। জাংকুক তের দিকে এক নয়নে তাকিয়ে আছে। এই, আপনার ঢং শেষ হলে সরুন, আমার বিরক্ত লাগছে। চুপ বউ, দেখতে দে প্রাণ ভরে, তোর তৃষ্ণায় হৃদয় পুড়ে যায় বউ। এই প্রেম কেটে গেলে বউ, তোর প্রতি প্রেম আমার জীবন গেলেও সমাপ্তি টানবে না। তে জাংকুকের বুকে লেপটে যায়। জাংকুক বউকে বুকে নিয়ে চোখ বন্ধ করে আছে। জাংকুক তের লেহেঙ্গা টেনে বলে, এটা খুলে ফেল, জ্বালাচ্ছে আমায়। অসভ্য লোক, সরুন আপনি, আসে ফাইজলামি করতে। তোর ব্যয় লাগি না আমি। এই লেহেঙ্গা প্রেমে বাধা দেয়, তাই তোর শরীরে এটা থাকার কোনো অধিকার নেই, খুলে ফেল বউ। এসব কি ধরনের অসভ্যতা? আমি যেটার ভেতরে যে কেউ এসে পড়বে, কেউ আসবে না। তোর ভাইরা গিয়ে দেখ গিয়ে আকাম করছে। আকাম আবার কি? আর আপনি কি করছেন অসভ্য লোক? আমি হলাম শুদ্ধ পুরুষ, আমি তো কারুকার্য করি তোর শরীরে। জাংকুক তার কানের কাছে মুখ নিয়ে স্লো ভয়েসে বলে, বউ, তোমার প্রতিটি রাত আমিময় হোক। না, এখানে মোটেও না, সরুন। জাংকুক শার্টের বোতাম একটানে খুলে ফেলে। জাংকুকের পাশ থেকে সম্পূর্ণ চকলেটের জার থেকে তে ঠোঁটে গালে গলায় অব্দি ঢেলে দেয়। তে কাঁপছে, চারপাশে নিস্তব্ধতা তাকে আরো কাঁপিয়ে তুলছে। জাংকুক দুষ্ট হেসে সবগুলো চকলেট ধীরে ধীরে নিজের মুখে পুরে নেয়। তে জাংকুকের চুলগুলো খামচে ধরলে জাংকুক দুষ্ট হেসে বলে, বউ, ব্যাড টাচ দাও কেন, পরে নিজেই কাঁদবে। তে মুহূর্তে হাত নামিয়ে সরে যেতে নিলে জাংকুক কোমর খামচে ধরে কাছে নিয়ে এসে বলে, জান। তে চুপ করে বসে আছে। জাংকুকের উপস্থিতি তাকে বাকহীন করে তোলে। Darling, if I touch you deeply, will you be able to handle it? No, একটুখানি ছুঁইব, গভীরভাবে হারাবো না, শুধু তোমার পাশে একটুখানিতেই টের পেতে চাই। তে চুপ করে বসে আছে। তেকে চুপ থাকতে দেখে জাংকুক আরো ঘনিষ্ঠ হয়ে বসে। তের কাঁধে চুমু খেয়ে নিজের বুকে জড়িয়ে নেয়। ওষ্ঠজোড়া ওষ্ঠধারা মিলে হারিয়ে যায় অজানা মোহের সাগর। ডেনমার্কের সময় এখন বিকাল 4টা। সূর্যের আলো অনেক আগেই বিদায় নিয়েছে। চারপাশ নেমে এসেছে ঘন কালো অন্ধকার। হাড় কাঁপানো ঠান্ডায় রাস্তায় মানুষের চলাচল সীমিত। যারাই বেরিয়েছে তাদের গায়ে মোটা জ্যাকেট, মাথায় টুপি, হাতে গ্লাভস। শীত যেন বাতাসের প্রতিটি কণায় তীব্র হয়ে ঝাঁপিয়ে পড়ছে মানুষের শরীরে। জাংকুক লং জ্যাকেট গায়ে মুড়িয়ে নেয়। আজ তার তেরানির জন্য সে পুরোটা একটা বিচ বুক করে রেখেছে। তার প্রেয়সীর জন্য পুরো হাউস বোট সম্পূর্ণ সাজিয়ে রেখেছে। ডেনমার্কের সবচেয়ে বড় বিচের মধ্যে অন্যতম বিচ হলো ডিউডেট বিচ। বর্ণহলম দ্বীপের দক্ষিণ প্রান্তে বিস্তৃত। সম্পূর্ণ বিচ আজ জাংকুক বুক করে রেখেছে। তাদের হাউস বোট ব্যতীত কারো যাওয়া নিষিদ্ধ আজকের জন্য। ডেনমার্কের বরফে ঢাকা রাস্তায় ছুটে চলেছে কালো রঙের একটি গাড়ি। তার ভেতরে অবস্থান এক নির্লজ্জ পুরুষের। গাড়িতে বসা অবধি জাংকুক থেকে এক মুহূর্ত শান্তি দেয়নি। ড্রাইভারের কড়া নিষেধ, সে যদি মরেও যায় ঘাড় ঘোরানো নিষেধ। জাংকুক তার জ্যাকেট ভেদ করে মেদহীন পেটে বিচরণ চালাচ্ছে। তে বিরক্ত নিয়ে চিল্লিয়ে বলে, হাত একেবারে স্টাপলার করে দেবো, অসভ্য লোক, শ্বশুর লাগছে। এতদিনে তোমার শ্বশুরের সমস্যা কাটাতে পারিনি। বুঝেছি, আজ থেকে পরিশ্রম বাড়িয়ে দিতে হবে। উফ বউ, প্লিজ ভিটামিন দাও, না হলে আমি কিভাবে এত ধকল সহ্য করবো। এই অসভ্য লোক, হাত সরা, না গাড়ি থেকে নেমে যাবো। যান, গাড়িটা দ্রুত ড্রাইভ করতে বল, আমার আর ভাল লাগছে না। আমি বুঝি না একটা মানুষ 24 ঘন্টা তো রোমান্টিক মুডে থাকে কিভাবে। আমার দোষ না, তোর ঠোঁটগুলো লুচ্চা, তোর চাহনি লুচ্চা, তোর ওই তেমুখ আটকে দেয়। তার হাত দিয়ে জাংকুক হাত সরিয়ে আবার বলে, এই দেখ, তুই যে হাত দিলে পুরো শরীরে কারেন্ট ছড়াছড়ি করলো, এখন কিছু করলে লুচ্চা হবে। তাদের এমন খুনসুটির মধ্যে তারা খেয়াল করে গাড়িটি বারংবার রং ভাবে ড্রাইভ হচ্ছে। জাংকুক থেকে ছেড়ে ড্রাইভারের দিকে রাগী সরে বলে, ড্রাইভ করছো নাকি তামাশা করছো? গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কি হবে? স্যার, গাড়ির ব্রেকে কাজ করছে না, তাই তো গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে বারংবার। জাংকুক কেঁপে ওঠে। সে দ্রুত নিজের পাশে বসে থাকা প্রিয়সীর প্রাণে তাকায়। ভয়ে তার হাত পা অবশ হয়ে আসছে। সে চারপাশে তাকায়, সম্পূর্ণ নীরব এই দিকটায়, সহজে কেউ আসে না, সম্পূর্ণ আধারে ঢাকা বরফ ও কুয়াশার জন্য। জাংকুক রাগী সুরে হুঙ্কার ছাড়ে, আমার বউ নিয়ে গাড়িতে ওঠার সময় চেক করিস নি? চেক this নি কেন বেয়াদবের বাচ্চা? থামুন প্লিজ, উনি তো চেষ্টা করছেন, আল্লাহ ভরসা। জাংকুক তার ফোন বের করে দ্রুত কিছু করে, তার প্রেয়সীকে বুকের মধ্যে চেপে ধরে। গাড়ির নিয়ন্ত্রণ ধীরে ধীরে আরো খারাপ হচ্ছে। গাড়ি থেকে লাফ দেওয়ার পরিস্থিতি নেই। পাশেই কিছুটা খাতের মতো, এখানে লাফ দিলে তার ক্ষতি হবে। জাংকুকের মাথা রাগে ফেটে যাচ্ছে। সে বারবার তার বউয়ের দিকে তাকাচ্ছে, তার বুকে লেপ্টে আছে, ভয়ে থরথর করে কাঁপছে। গাড়িটি নিয়ন্ত্রণ রাখা বড্ড দায় হয়ে পড়েছে।
ড্রাইভার নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে। আধার ফুরিয়ে ফুল স্পিডে এগিয়ে আসছে আরো একটা গাড়ি। জাংকুক নিষ্পলক হয়ে তাকিয়ে আছে, তার দম আটকে আসছে বারবার। গাড়িটি কাছে আসলে ড্রাইভার অন্য পাশে ঘোরালে গাড়িটা তাদের দিকে ধেয়ে আসছে। তে ভয়ে জাংকুকের বুকের মধ্যে জোরে কান্না করে দেয়। কান্নার স্বর কানে আসতে আষাঢ় হয়ে আসা হাত দুটো আরো খামচে ধরে তার প্রেয়সীকে। জাংকুক হুঙ্কার ছেড়ে বলে, এই গাড়ি সরা, আমার বুক খোদার কসম একটু ব্যথা পেলে মেরে ফেলবো। জাংকুকের আর্তনাদ কারো গায়ে লাগেনি। অদূরের গাড়িটি আরো কাছে এসেছে। জাংকুক দ্রুত তেকে নিজের জ্যাকেটের ভেতরে লুকিয়ে অফুরন্ত স্বরে বলে, ও আল্লাহ, তোমার বান্দিকে হেফাজত করো, আমাকে ব্যথা দাও আল্লাহ, আমার বউকে ব্যথা দিও না। জাংকুকের চোখের সামনে গাড়িটি সোজা তাদের গাড়ি বরাবর লাগিয়ে দেয়। মুহূর্তে বিকট শব্দে বরফে ঢাকা রাস্তাটি ভয়ঙ্কর রূপ নেয়। কাজগুলো উড়ে এসে বিঁধে যায় নরম মাংস ভেদ করে। গাড়িটি সৌভাগ্যক্রমে ঢালে না পড়ে উল্টে গাছের সাথে বাড়ি খেয়ে আটকে যায়। গাড়ির ভেতরে থেকে রক্তাক্ত এক স্বর ভেসে আসে। তের চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। তার স্বামীর রক্তাক্ত দেহটি থরথর করে কাঁপছে। জাংকুকের পিঠে বড় বড় কাচগুলো মাংসপেশি ভেদ করে বেরিয়ে আসছে। মাথা থেকে চুয়ে চুয়ে রক্ত পড়ছে। হাতের পেশিগুলো থেতলে গিয়েছে। তবে সেই হাতেই তের ছোট্ট দেহটি আঁকড়ে ধরে কাঁপছে। তের চোখগুলো আপনা আপনি বন্ধ হয়ে আসছে, মুখ দিয়ে কথা আসছে না। গাড়িটি সম্পূর্ণ উল্টো হয়ে পড়ে আছে। এখান থেকে বের হতে হলে শক্তির প্রয়োজন। জাংকুক নিজের রক্তাক্ত দেহটি ছোট নেতিয়ে পড়া নারীটির দিকে একবার তাকায়। জাংকুক আর দেরি না করে দ্রুত পাশের ডোরটি ধাক্কা দেয়। এক ধাক্কা দিতেই হাত থেকে রক্ত ছিটকে মুখে চলে আসে, তবুও থামে না। বেশ কিছু সময় চেষ্টা করলে গাড়ির ডোরটি ভেঙে যায়। জাংকুক দ্রুত তের দিকে তাকায়। সম্পূর্ণ সেন্স হারায়নি, তবে নেতিয়ে পড়েছে। মাথায় কিছুটা চোট পেয়েছে। এছাড়া জাংকুকের জন্য তেমন একটা লাগেনি, কেননা জাংকুকের বুকের মধ্যে চেপেছিল। বউ, তোর মাথায় একটু চোট বুঝি আমার মৃত্যু সম কষ্ট দিচ্ছে। আমি ব্যর্থ স্বামী। জাংকুকের শ্বাস ধীরে ধীরে কমে আসছে, শরীর সম্পূর্ণ অবশ হয়ে আসছে, চোখগুলো থেকেও রক্ত ঝরছে। মাথায় আঘাত পাওয়ার ফলে জাংকুকের অতি কষ্টে নিজেকে শান্ত করে তেকে বুকে নিয়ে অতি সমপণে বের হয়ে আসে। জাংকুক বের হতে পেরেই জোরে শ্বাস ফেলে তে ছিটকে পড়ে যায়। জাংকুক আর পারে না, সে কাচের মধ্যে শুয়ে পড়ে। জাংকুকের জান বুঝি এবার বের হয়ে আসে। তার নিভু নিভু আঁখিটি ওই কোণে পড়ে থাকা নারীটির দিকে আটকে আছে। তে নেতিয়ে পড়া দেহটি তার দিকে ঘুরে আছে। তের চোখ দুটো ঝাপসা হয়ে আসছে, শ্বাসনালী বড্ড অকার্য। তেকে এভাবে মাটি খামচে আসতে দেখে জাংকুক ওভাবেই চিৎকার করে, এই না না, ভুলেও না এখানে আসিস না, ব্যথা পাবি, থেমে যাতে মেরে ফেলবো কিন্তু। সে কান্না করতে করতে এভাবেই মাটিতে ভর দিয়ে এগিয়ে আসতে থাকে। তার স্বামীর রক্তাক্ত দেহ তার সর্বশক্তি কেড়ে নিয়েছে। আল্লাহ, শক্তি নিও না, আমার স্বামীকে বাঁচাও মাবুদ। জাংকুক থেকে আসতে দেখে সে হাতের উপর ভর দিয়ে কিছুটা এগিয়ে যায়, তবে কাজগুলো আরো বিঁধে যাওয়ার ফলে সে হাতের কন্ট্রোল হারিয়ে ধপাস করে পড়ে যায়।
জাংকুকের এমন অবস্থা দেখে তে জোরে চিৎকার করে দ্রুত এগিয়ে আসতে গেলে কাজগুলো তাকে ক্ষত বিক্ষত করে ফেলছে। এতে একটু ভ্রুক্ষেপ নেই। সাদা বরফে ঢাকা রাস্তাটি দুই মানব মানবীর রক্তের ধারায় লাল হয়ে গিয়েছে। তে দ্রুত এগিয়ে এসে নেতিয়ে পড়া জাংকুকের মাথাটি নিজের বুকের মধ্যে চেপে ধরে। জাংকুকের রক্তাক্ত হাত ধারা তে রক্তাক্ত মুখে আঁকড়ে ধরে। চারপাশে মুহূর্ত আর্তনাদ করা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তে হাউমাউ করে কাঁদছে, তার কলিজা চিরে যাচ্ছে। জাংকুকের নেভো নেভো আঁখিতে তাকিয়ে বলে, শেষ সাহেব, ও শেষ সাহেব, আমি মরে যাব, প্লিজ আমাকে বুকে নিয়ে চলে যান। আমার কোনো সারপ্রাইজ লাগবে না, উঠুন প্লিজ, আমার আপনাকেই চাই, আমার আল্লাহ কিচ্ছু লাগবে না, আমার স্বামীকে চাই আমার। জাংকুকের চোখ বেয়ে অশ্রু বেরিয়ে পড়ে। যেই চোখের অশ্রু না গড়ানোর জন্য নিজেকে এক কালো ছায়া হিসেবে তৈরি করেছে সকলের জন্য, আজ সে চোখ তার সমগ্র আজহারি করছে। সে কিছু করতে পারছে না। জাংকুককে কাঁদতে দেখে তে তার গালে হাত দিয়ে আজহারি করে। এই, আপনি কাঁদছেন কেন? আমাকে নিয়ে যান প্লিজ, আমার ভয় করছে, আমি মরে যাব। বউ, এটা বলে না বউ, তোমার স্বামী তোমার মরণের কথা সহ্য করার মতো শক্তি নেই জান, ভয় পায় না, কিচ্ছু হবে না। জাংকুকের নিঃশ্বাস ধীরে ধীরে আরো কমে আসছে। রক্তের স্রোতে ভেসে গিয়েছে পুরো রাস্তাটি। এই চিৎকারও থামে না। এই পুরুষ তার চোখ দুটো ধীরে ধীরে বন্ধ করে আনছে, তবে দমে না। সে তার বউয়ের অদল রক্তাক্ত হাতে আঁকড়ে ধরে বলে, জান, আমাকে একটা চুমু খাবে? বেশি না, অল্প সময়, একটু চুমু খাবে? তোমার একটা চুমু খাওয়ার জন্য এই অধম মরতেও রাজি। আমাকে ভালোবাসুন শের সাহেব, আজ আপনার স্ত্রী আবদার করছে তাকে গভীরভাবে ভালোবাসার জন্য। তোমার সাথে আমার দেখা হলে তোমাকে জড়িয়ে নেব আবারও সেই প্রথম মিলনের রাত্রির ন্যায়। থেমে যায় শব্দগুলো, সঙ্গে ঢলে পড়ে নিথর দেহটি। জাংকুকের চোখ বন্ধ করতে দেখে তে চিৎকার করে ওঠে। তে জাংকুকের পুরো মুখে চুমু খাচ্ছে আর ডাকছে। এর মধ্যেই গাড়ির শব্দ পেয়ে সে চমকে পিছু ফিরে অবাক হয়ে তাকিয়ে আছে। তের আত্মচিৎকারের মধ্যে গাড়ির ব্রেক কষার শব্দ পেলে সে তড়িৎ গতিতে মাথা উঁচু করে তাকায়। রক্তাক্ত মুখে জলজল করা অশ্রুতে টনমূর্ত আঁখি। সামনে দাঁড়িয়ে আছে ইউনো, তার আঁখিদ্বয় জাংকুকের রক্তাক্ত দেহটির দিকে অসহায় ন্যায় তাকানো। এরই মধ্যে গাড়ি হতে সুগা জিমিন মুনও তড়িৎ গতিতে বের হয়ে আসে। দাদা ভাই, ও দাদা ভাই, দেখ আমার জাংকুক সাহেব আর তাকায় না, আমার কষ্ট হচ্ছে। তোর পাষাণ মনে দেখ দাদা ভাই। এর কান্নার স্বরে ইউনোর ধ্যান ভেঙে যায়। তার বুকের ভেতরে বড্ড জ্বালা করছে। এই দুনিয়াতে তার বাবা মায়ের পরে সব থেকে আপন জাংকুক, যার জন্য বিনা দ্বিধায় সে মরতেও রাজি। ইউনো কাঁপা কাঁপা পায়ে এগিয়ে এসে কাচের মধ্যে হাঁটু মুড়ে বসে পড়ে। কাচগুলো তার পায়ে বিঁধে ফিলকি দিয়ে রক্ত ঝরছে। এতে তার কোনো হেলদোল নেই। সে জাংকুকের রক্তাক্ত নিথর দেহটি নিজের বুকের মধ্যে চেপে ধরে। ইউনো জাংকুকের নিথর দেহটি বুকের মধ্যে চেপে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে। তার কান্নার শব্দে দুনিয়া বুঝি প্রলয় আকার ধারণ করে। ও আল্লাহ, আমার ভাই রক্তাক্ত নিথর দেহ দেখার শক্তি আমার নেই মাবুদ, আমাকে মার, এই যে দেখ আমি তোকে ছুঁয়েছি, আমাকে বকা দে এই জাংকুক। ইউনোর কান্নার মধ্যে সকলে এগিয়ে আসে আজ।
প্রত্যেকে হাসি খুশির মুখবায়ে কান্নার ছাপ। সুগা আর দেরি করে না, ইউনোকে জোর করে তাড়া দেয় গাড়িতে ওঠার জন্য। আলো আধারের ভিতরে সুগার হাত শক্ত স্টিয়ারিং চেপে ধরে, চোখে ভয়, মুখে ঘাম। হাসপাতালের গেটের সামনে গাড়িটি ব্রেক দাঁড়ায়, তবে কারো দম ফেলার ফুসরত নেই, যেন এক একটা নিঃশ্বাসও এখন সময়ের কাছে ধার করা। গেট খুলেই দুজন ওয়ার্ড বয় ছুটে আসে সঙ্গে সঙ্গে। তারা স্ট্রেচার নিয়ে এগিয়ে আসলে ইউনো জাংকুককে তাদের কাছে দেয়। ইউনো চিৎকার করে বলে, ডাক্তার কই? ডাক্তার ডাকুন, পেশেন্টের ব্লাড লস হয়েছে অনেক। স্যার আপনি শান্ত হন, ডাক্তার একটু পরে আসবে, ধৈর্য ধরুন। ফাইজলামি মারাস, পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল, আর তুই বলস তোর ডাক্তার আসেনি? Kindly keep the noise down. ভারী পুরুষালী কণ্ঠ শুনে তারা থেমে যায়। এরই মধ্যে ব্যক্তিটি আবারও ওয়ার্ড বয়টির দিকে তাকিয়ে কঠিন স্বরে বলে, prepare the operation theatre immediately for surgery. লোকটি আদেশ পেয়ে ওয়ার্ড বয়টি কিছুটা চমকায়। এই সময় তো কোনো ডাক্তার নেই। তবে ইউনোর ভয়ে বাক্য ব্যয় করে না, জাংকুককে নিয়ে দ্রুত চলে যায়। ইউনোর মাথায় রক্ত ছিঁড়ে যাচ্ছে, সে বাড়িতে কি জানাবে? জাংকুকের কিছু হলে তের কি হবে, তার নিজের কি হবে? সুগাও বাহিরে দাঁড়িয়ে আছে, এখনো কোনো ফর্মালিটিস পূরণ করা লাগেনি। সুগা কিছুটা অবাক হয়, তবে জাংকুকের সুস্থতা আগে প্রয়োজন। ইউনো নিজের রক্তাক্ত শার্টের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। সুগার চোখগুলো লাল হয়ে আছে। একটি বিলাসবহুল কেবিনে তাকে ওয়ার্ড বয়রা নিয়ে যায়। তাকে বেডে নিতেই জিমিন আর মুন যেতে চাইলে পেছন থেকে একটি গম্ভীর স্বর শোনা যায়। পিছু ফিরে তারা সেই ডক্টরকে দেখতে পায়। পেশেন্টের ট্রিটমেন্ট করা হবে, ইমিডিয়েটলি ব্লাডের ব্যবস্থা করতে বলুন। জিমিন থেমে যায়। সে তের দিকে এক পলক তাকিয়ে সুগার উদ্দেশ্যে পা বাড়ায়। মুন তেকে একা রেখে যাবে না বলে ওইখানেই দাঁড়িয়ে আছে। ডক্টরটি দ্রুত ভেতরে গিয়ে ডোর লক করে দেয়। মুন অবাক হয়, নার্স নেই, কিচ্ছু নেই, একটা ডক্টর একা গিয়ে ডোর লক করবে, এটা আদৌ তার ভালো লাগেনি। এরই মধ্যে কারো চিৎকারে মুন আর দাঁড়ায় না। সে জাংকুকের অপারেশনের থিয়েটারের বাহিরে আসতেই শোরগোল দেখতে পায়। ইউনো একজন ডক্টরকে মেরে রক্তাক্ত করে ফেলেছে, এদিকে তাকে কেউ থামাতে পারছে না। মুন গিয়ে ইউনোকে নিজের হাত দ্বারা আবৃত করে সরাতে নিলে ইউনো ছিটকে সরিয়ে দেয়। এদিকে মুন কিছু বুঝতে পারে না। বেশ কিছু সময় পরে সুগা ইউনোকে ধরে অন্য পাশে আনলে সে চিৎকার করে বলে, ছাড় ছাড় সুগা, আমি ওকে মেরে ফেলবো, বালের ডাক্তার আসছে, বলে জাংকুক আর নাই। সুগা কি করবে, তার মাথা ফেটে যাচ্ছে। এর মধ্যে মুন ডাক্তারের কাছে এগিয়ে যায়। কি হয়েছে ডক্টর? পেশেন্টের অপারেশন কখন শুরু? পেশেন্ট আর নেই, তাই অপারেশন বন্ধ। ডাক্তারের কথা শেষ হতেই মুন কয়েক কদম পিছিয়ে যায়। জিমিন হাউমাউ করে চিৎকার করে ওঠে, আর ইউনো সে মুহূর্তে অচেতন হয়ে ঢলে পড়ে নিথর দেহটি নিয়ে। সুগা ফ্লোরে বসে পড়ে। চারপাশে ভয়ঙ্কর চিৎকারগুলো কলিজা ছিঁড়ে যাচ্ছে। মুন হাঁটু মুড়ে বসে পড়ে। এটা কি আদৌ সম্ভব? ভালোবাসার নিঠুর খেলা এত সুন্দর একটা প্রণয় মেলাকে এভাবে ধ্বংস করে দিবে? এর কি হবে? লুটিয়ে থাকা স্বামীর দিকে চোখ যেতেই তার বুকটা ছ্যাদ করে ওঠে। সে দ্রুত ইউনোর কাছে যায়, নাকে হাত দিয়ে দেখে জ্ঞান নেই। সে বারংবার তাকে ডাকে, তবুও সাড়া শব্দ না পেয়ে পাশে একজন ওয়ার্ড বয়কে ডাক দিতে দ্রুত ট্রিটমেন্ট করানোর জন্য। সুগা নিভু নিভু আঁখিতে তাকিয়ে আছে। জিমিনকে বুকের মধ্যে চেপে ধরে অশ্রু বিসর্জন দিচ্ছে। সাফেদ রঙের চাদরের ভাঁজে আড়াল করা একটি নিথর দেহ কাজগুলো বিচ্ছিন্নভাবে গেঁথে যায়। অগোছালো চুলগুলো লেপ্টে আছে ফর্সা মুখটিতে। সাদা চাদরটি রক্ত নিয়ে লাল হয়ে আছে, তবুও কেউ কোনোভাবে রক্তগুলো থামানোর চেষ্টা করেনি, ওইভাবেই অযত্নে ফেলে রেখেছে।
ধীরে ধীরে নিঃশব্দ রুম জুড়ে বুট পরা পায়ের শব্দে প্রতিধ্বনিত হয়, ক্রমশ শব্দ আরো বৃদ্ধি পায়। ষষ্ঠ ইন্দ্রিয় আজ তীক্ষ্ণ পুরুষটির মতো অচল হয়ে গিয়েছে। শেরের ন্যায় হিংস্র পুরুষের নিস্তব্ধ হয়ে আশার দেহটি নিয়ে পড়ে আছে। এই দৃশ্য যেন এক নোংরা মনে বড্ড শান্তি দিচ্ছে আজ। তার থেকে সুখী বোধ হয় এই পৃথিবীতে আর কেউ নেই। কালো মণি দুটি চকচক করে ওঠে, লোলুপ দৃষ্টিটি ঝুলে রয়েছে। একেবারে নিকটে চলে আসে। রক্তাক্ত মাথার চুলগুলো নিজের হিংস্র হাতে থাবাতে খামচে ধরে। রক্তাক্ত পুরুষটি ব্যথা পেল কিনা জানা নেই, সে একইভাবে নেতিয়ে আছে। ভয়ঙ্কর হাসি দিয়ে কটমট করে বলে, ছুঁয়েছি আমি তোর নারীকে, ছুঁয়ে এসেছি। আমার জীবন থেকে কেড়ে নেওয়ার শাস্তি এবার বুঝবি। তোকে মারবো না এত দ্রুত। আমি তোকে আমার এত বছরের সব কষ্টগুলো একটা একটা করে বুঝিয়ে দুনিয়া ত্যাগ করাবো। আগন্তুক চুলের মুঠি ছেড়ে পাশে থাকা একটি ছেলের দিকে তাকিয়ে বলে, লাশ পেছনের গেট দিয়ে বের করে ফেল, আর সেম বডি খুঁজে এখানে রাখ। মুখটি কাজ দ্বারা ক্ষত বিক্ষত করে ফেল দ্রুত। পাশে থাকা ছেলেটি সম্মতি দিয়ে মাথা নুয়ে নেয়। আগন্তুক যেভাবে এসেছে সেভাবেই কেবিনটির এক কোণে পর্দার আড়ালে জোরে ধাক্কা দিতে আরো একটি স্বচ্ছ কেবিন দেখা যায়। সে বের হয়ে আসে। বের হতেই সামনের ব্যান্ডেজ করা একটা অষ্টাদশীকে দেখতে পায়। চঞ্চল হাসি খুশি মুখটিতে এক আকাশসম কষ্ট দেখতে পাচ্ছে। আগন্তুক এগিয়ে আসে, ধীর পায়ে বেডের কাছে এসে সে দাঁড়ায়। কিছু পল এভাবেই তাকিয়ে থাকে তার পাশে। বসে পড়ে ব্যান্ডেজ করা মাথার কাছে। হাত রাখে সে নিজ হাতে ব্যান্ডেজ করে দিয়েছে অতি যত্নে। আগন্তুক চুলগুলো অতি যত্নে গুছিয়ে রেখে স্মৃত সুরে বলে, আমাকে ফাঁকি দেওয়ার ফল সবে বুঝবে, সাথে তুমিও পাখি। তোমার স্বামীর রক্তে তোমাকে গোসল দিয়ে তোমাকে আমার করব। আমার এত বছরের ভালোবাসা ছুঁড়ে ফেলে দিলে? আমি না হয় প্রকাশ করিনি, সামনে আসিনি, তোর মনে টান ছিল না? সর্বপ্রথম তোকে সুস্থ করব, এরপর আজাব আসবে জীবন বিলাতে।